সুপ্রিয় দর্শক, সুপারস্টার শাকিব খান বর্তমানে ভীষণ ব্যস্ততায় সময় কাটছে। আজও শেরাটনে তারকাদের উপস্থিতিতে হয়ে গেল বাৎসরিক হারলিনের প্রোগ্রাম। সেখানে অনেকের মতো উপস্থিত ছিলেন নায়িকা অপু বিশ্বাস। গোপন সূত্রের খবর, শাকিব খান অপু বিশ্বাসকে রেখেছেন হারলিনে। কয়েকটা অনুষ্ঠান ইভেন্টে অপু বিশ্বাস থাকলেও থাকছে না নায়িকা শবনম বুবলি। শাকিব খান এবার সুখবরটি দিয়েই দিলেন আজকের অনুষ্ঠানে। সেখানে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়েছেন শাকিব খান। এক বিশেষ সাক্ষাৎকারে সুপারস্টার শাকিব খান বলেন, ছেলে আব্রামের সাথে স্ত্রী অপুকে চায় শাকিব। এদিকে বুবলির কি হবে কি হবে শেহজাদের। দর্শক, বিস্তারিত খবরটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
অপু বিশ্বাস অফকোর্স সে আমার স্ত্রীও এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
সাক্ষাৎকারে শাকিব খানকে প্রশ্ন করা হয়, অপু বিশ্বাসের সঙ্গে সংসার করছেন কিনা। উত্তরে শাকিব খান বলেন, হ্যাঁ, অপু বিশ্বাস যেহেতু আমার সন্তানের মা, সন্তানের সঙ্গে আমি অপুকেও চাই, কারণ একটি সন্তান মাকে ছাড়া বড় হতে পারে না।
বাট সামহাউ সেটা অপুই খুব ভালো জানে, কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন,
অপুর সঙ্গে আপনি এক হবেন কিনা? উত্তরে শাকিব খান বলেন, সামহাউ বিষয়টি অপুই ভালো বলতে পারবে। এদিকে শাকিব খানকে প্রশ্ন করা হলো, আপনার এই পরিস্থিতির জন্য দায়ী কে? কাকে আপনার এই পরিস্থিতির জন্য অবশেষে দায়ী করতে চান? উত্তরে শাকিব খান বলেন,
অনেক সিনিয়ররাও আমাকে বলেছেন যে এই অবস্থানগুলোর মানুষের অদৃশ্য কিছু শক্তি থাকে, অশুভ শক্তি, যারা সবসময় চেষ্টা করে যে তাকে কিভাবে হেয় করা যায়, তার
কিছু অদৃশ্য শক্তি রয়েছে। এই অদৃশ্য শক্তি কখনোই চায় না মানুষের ভালো হোক। একটি পক্ষ আমাকে ক্ষতি করার চেষ্টা করেছে
পজিশনটাকে কিভাবে নষ্ট করা যায়। ব্যাপারটা
আর চেষ্টা করেছে পজিশনটাকে কি করে নষ্ট করা যায়।
আসলে এমন হবে সেটা আমার কখনোই কাম্য ছিল না।
তবে শাকিব খান এও জানালেন, ব্যাপারটি আসলে এমন হবে এটা আমার কখনোই কাম্য ছিল না। আপনার ছেলেকে কেমন ধরনের প্রেজেন্টেশন দিতে চান? উত্তরে শাকিব খান বললেন, সত্যি বলতে কি আমি আমার সন্তানকে এমন প্রেজেন্ট করতে চাইনি।
আমার ছেলেকে অ্যাটলিস্ট আমি এমন ভাবে প্রেজেন্টেশন দিতে চাইনি। আমি চেয়েছি আমার ছেলেকে শাকিব শাকিব খানের মতোই প্রেজেন্টেশন।
আর আমি আসলে চেয়েছি আমার যেমন সেলিব্রেশন করে সকলে আমাকে welcome করে, আমার সন্তানকে সবাই এভাবে গ্র্যান্ড সেলিব্রেশন দেবে। এ কারণেই হয়তো আমি অপুর সঙ্গে ভুল বোঝাবুঝি ছিল। তবে হ্যাঁ, এখন সবকিছু আমি ভুলে গিয়েছি। অপু বিশ্বাস যেহেতু আমার সন্তানের মা, তার সঙ্গে এখন আর আমার ভুল বোঝাবুঝি নেই।